চলুন আমরা ঘোষ ধ্বনি এবং অঘোষ ধ্বনি কিভাবে নির্ণয় করি একটু দেখি। আমরা প্রথমে এরকম একটি চার্ট আঁকবো, এরকম একটি চার্ট আঁকবো। এখানে লিখবো ক, চ, ট, ত, প, এগুলো পাঁচটি বর্গ। ক, এটা খ, এটা হচ্ছে গ, এটা হলো ঘ, ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম। এই যে পাঁচটি বর্গে, টোটাল পাঁচটি বর্গের ভিতরে আমাদের বর্ণ আছে কয়টা? 25টা। কয়টা আছে? 25টা বর্ণ। এই 25টি বর্ণকে সাধারণত স্পর্শ ধ্বনি বলে। কি বলা হয়? স্পর্শ ধ্বনি। এটা আমরা মনে রাখবো যে মোট 25টি বর্গকে কি বলা হয়? স্পর্শ। 25টি বর্ণকে কি বলা হয়? স্পর্শ ধ্বনি বলা হয়। কি বলা হয়? স্পর্শ ধ্বনি বলা হয়। পাঁচটি বর্গে ভাগ করা আছে, ক, চ, ট, ত, প। এখন আমরা এখান থেকে খুব সহজে আজকে বের করবো যে কিভাবে ঘোষ এবং অঘোষ, অল্পপ্রাণ এবং মহাপ্রাণ খুব সহজ টেকনিকের মাধ্যমে বের করা যায়। বন্ধুরা, তাহলে আমরা চলে আসি। প্রথম যে দুইটি বর্ণ আছে একটু খেয়াল করুন, এখানে একটু দেখেন। এটাকে যদি আমরা নাম দিই হচ্ছে 1, এটাকে যদি নাম দিই 2, এটাকে যদি নাম দিই 3, এটাকে নাম যদি আমরা 4, এটাকে যদি আমরা 5 দিই, একটু খেয়াল করুন 1 এবং 2 এটাকে কি বলা হবে? অঘোষ ধ্বনি। এটা একটু খেয়াল করবেন, অঘোষ ধ্বনি। আর দেখেন 3, 4, 5 এটাকে বলা হবে ঘোষ ধ্বনি। কি বলা হবে? ঘোষ ধ্বনি। তাহলে আমরা এখান থেকে দেখেন এই চার্টের ভিতরে আমরা কি লিখলাম যে 1 আর 2 হচ্ছে অঘোষ ধ্বনি, আর 3, 4 আর 5 হচ্ছে ঘোষ ধ্বনি। তাহলে অঘোষ ধ্বনি কাকে বলে আমরা একটু আগে শিখি, তারপর আমরা বের করার ট্রাই করব। অঘোষ ধ্বনি হচ্ছে যে সকল ধ্বনি উচ্চারণের সময় সাধারণত আমাদের স্বরতন্ত্র অনুরিত হয় না, অর্থাৎ কম্পন হয় না। যেমন ক খ উচ্চারণ করতেই পারি, ক খ কোনো স্বরতন্ত্র আমাদের অনুরিত হচ্ছে না, সুতরাং অঘোষ ধ্বনি সেটাকে আমরা বলতে পারি। যেমন ক খ অনুরিত মানে কম্পন হয় না। আর ঘোষ ধ্বনি হলো সেই সকল ধ্বনি যে সকল ধ্বনি উচ্চারণের সময় আমাদের স্বরতন্ত্র অনুরণিত হয়, যেমন গ, ঘ, ও, বর্গীয় জ, ঝ, ইয়, চ, ছ, ট, ঠ, ত, থ, এগুলো দেখেন স্বরতন্ত্র অনুরণিত হয় না। তাহলে আমরা অঘোষ ধ্বনি শিখে ফেললাম, ঘোষ ধ্বনি শিখে ফেললাম। অঘোষ কোনগুলো? 1 আর 2, ঘোষ কোনগুলো? 3 আর 4। এবার অল্প প্রাণ। বন্ধুরা, অল্প প্রাণটা কিভাবে আমরা চেনার নিয়ম একটু পরে বলছি, কোনগুলো অল্প প্রাণ এবং মহাপ্রাণ সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন 1 নম্বরে লিখবো কি অল্প, অল্প, আর 2 নম্বরে হচ্ছে বেশি।
এখানে লিখব 3কে লিখতে পারি অল্প, আর এই 4কে লিখতে পারি বেশি, আর এই 5 সাধারণত কি হবে? নাসিক্য। এই যে আমাদের টেকনিক। কি টেকনিক? যেমন আমাদের কি 1 আর 2 কিন্তু অঘোষ, ভালো করে খেয়াল করেন, 1 আর 2 কি অঘোষ। 1 আর 2-তে যে বর্ণগুলো রয়েছে কলামে সেগুলোকে আমরা অঘোষ ধ্বনি বলতে পারি। এখন এটা মহাপ্রাণ কোনটা আর অল্পপ্রাণ কোনটা সেটা টেকনিক হলো কি অল্প বেশি। আমরা মুখস্থ করবো কি অঘোষ ধ্বনি, প্রথম দুইটা তো অঘোষ ধ্বনি আমরা জানি, অল্প বেশি। কি লিখবো? অল্প বেশি। তো অল্পতে অল্প প্রাণ, অল্পতে অল্প প্রাণ। তাহলে 1 নম্বর সবগুলো কি হবে? অল্প। 2 নম্বর সবগুলো কি হবে? বেশি। এরপরে দেখেন ঘোষ তিনটার ভিতরে আমরা প্রথমটা লিখবো কি অল্প বেশি। কি লিখবো? অল্প বেশি। তাহলে প্রথম যে 3 নম্বরটা পুরোটাই কি আছে? অল্প প্রাণ। 4 নম্বরটা পুরোটাই কি আছে? মহাপ্রাণ। ক্লিয়ার? আর এই যে 5 নম্বরটা, এটা আমরা সাধারণত কি বলবো? নাসিক্য। কি বলবো? নাসিক্য ধ্বনি বা নাসিক্য বর্ণ। তাহলে আমরা সহজে কিন্তু এখান থেকে শিখে ফেললাম কিভাবে ঘোষ ধ্বনি, কিভাবে অঘোষ ধ্বনি, কিভাবে অল্প প্রাণ ধ্বনি, কিভাবে মহাপ্রাণ ধ্বনি আমরা নির্ণয় করতে পারি। আমরা মুখস্থ করবো কিভাবে? প্রথম দুইটা কলামকে আমরা বলবো অঘোষ ধ্বনি অল্প বেশি। কি বলবো? অঘোষ ধ্বনি অল্প বেশি। তাহলে প্রথমটা অল্প, পরেরটা বেশি। এরপরে তিনটা কি করে বলতে পারি? তিনটা হচ্ছে ঘোষ ধ্বনি, সেটাকে আমরা বলতে পারি কি অল্প বেশি নাসিক্য, অল্প বেশি নাসিক্য। তাহলে প্রথমটা অল্প, তারপরেরটা কি হবে বেশি, তারপর হচ্ছে নাসিক্য। নাসিক্য মানে নাক দিয়ে উচ্চারণ করতে হয়, ও, ইও, মূর্ধন্য, দন্তান্ন, ম। আর এই যে এবার অল্প প্রাণ কাকে বলে? অল্প প্রাণ হলো সেই সকল বর্ণ বা ধ্বনি যে সকল ধ্বনি উচ্চারণ করতে বাতাসের আধিক্য বেশি থাকে, বাতাসের আধিক্য কম থাকে সেটাকে বলবো অল্প প্রাণ, আর যেটা বাতাসের আধিক্য বেশি থাকে সেটাকে বলবো মহাপ্রাণ। যেমন দেখেন ক উচ্চারণ করতে কিন্তু আমরা অনায়াসে পারি, স্বল্প আয়াসে বলতে পারি ক, চ, ট, ত, প। কিন্তু আবার দেখেন যখন আমরা এই যে বেশি খ, ছ, ঠ, থ, ফ, যখন এই বর্ণগুলো বা ধ্বনিগুলো উচ্চারণ করছি তখন কিন্তু আমাদের বাতাস বের হচ্ছে অনেক বড় আকারে। দেখেন খ, ছ, ঠ, এজন্য এদেরকে বলা হচ্ছে কি মহাপ্রাণ। এজন্য বলা হচ্ছে অল্প বেশি, বেশি বাতাস বের হলে বেশি মানে মহাপ্রাণ, আর অল্প বাতাস বের হলে সেটাকে বলা হবে অল্প প্রাণ। ক্লিয়ার? আমরা সহজে এভাবে ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, অল্প প্রাণ এবং মহাপ্রাণ এরকম একটি চার্টের মাধ্যমে সহজে আমরা বের করতে পারি। তো এরকম ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, ফলো এবং লাইক দিয়ে। ধন্যবাদ।